করে নেবেন, নাহলে কিন্তু কালকে বিকালে নিয়ে চলে যাবেন।
যোগীরাজের বুলডোজারের নিদর্শন মিলল মমতারাজের বাংলায়। সরকারি জমি দখলমুক্ত করতে নামাতে হলো বুলডোজার। ইসলামপুর মহকুমা প্রশাসনের তরফে একাধিকবার নোটিশ দিয়ে জানানো হলেও সরকারি জমি দখলমুক্ত হয়নি। শুক্রবার পুলিশের সহায়তা নিয়ে ইসলামপুর মহকুমা প্রশাসন ও ইসলামপুর পৌরসভার যৌথ অভিযানে অবৈধ নির্মাণ ভেঙে দেওয়া হয়। মহকুমা প্রশাসনের আধিকারিকদের অভিযোগ, অভিযুক্ত সরকারি কর্মীকে অবৈধ নির্মাণ ভেঙে ফেলার জন্য মহকুমা শাসক একাধিকবার আবেদন করলেও অভিযুক্ত কর্মী সেই কথায় কর্ণপাত করেননি, উল্টে নির্মাণ কাজ নতুন করে চালিয়ে গিয়েছেন। সরকারি জমিতে অবৈধ নির্মাণ ঠেকাতে বুলডোজার এনে সেই নির্মাণ গুঁড়িয়ে দেওয়া হয়। এ বিষয়ে অভিযুক্ত সরকারি কর্মীর মন্তব্য পাওয়া যায়নি। তবে এই ধরনের সরকারি জমিতে বেশ কিছু জবরদখলদারীদের ইতিমধ্যেই নোটিশ করা হয়েছে বলে মহকুমা শাসক দপ্তরের ডেপুটি ম্যাজিস্ট্রেট কমলকান্তি তলাপাত্র জানিয়েছেন।
আমাদের ট্রেজারিতেই চাকরি করেন, আমাদের এসডি অফিসের ট্রেজারিতে চাকরি করেন। এসডি সাহেব অনেকবার ওনাকে ওয়ার্নিং দিয়েছেন, হ্যাঁ, ডেকে অনেকবার বলেছেন এবং লাস্ট ওয়ার্নিংও দিয়েছেন। তিন মাস চার মাস আগের থেকে বলা হয়েছিল, এর আগেও একবার ভাঙার জন্য আসা হয়েছিল, ভেঙেও ছিল, পরে আবার ওনারা কনস্ট্রাকশন করেছেন। তার পরবর্তী ক্ষেত্রে এসডিও সাহেব অনেকবার ওনাদেরকে, এসডিও স্যার অনেকবার ওনাদেরকে ইয়ে বলেছেন যে ঘরটাকে সরিয়ে নেওয়ার জন্য, ওনারা সরেননি। গতকাল লাস্ট ওয়ার্নিং দিয়ে, গতকাল হ্যাঁ লাস্ট ওয়ার্নিং দিয়ে আজকে উনি নির্দেশ দিয়েছেন, এসডিও সাহেব নির্দেশ দিয়েছেন যে আজকে ওই এনক্রোচমেন্টটাকে রিমুভ করার জন্য।
স্যার, পার্টিকুলার কি এই একটাই ঘর ভাঙা হলো না আর
আরও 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 আমাদের কাছে ইনফরমেশন আরও আছে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যখনই আমরা নির্দেশ পাবো সঙ্গে সঙ্গে আমরা সেগুলোতে ব্যবস্থা নেব।
তাদেরকে কি স্যার নির্দেশ দেওয়া হয়েছে যে আপনারা নিজে যে
হ্যাঁ, নির্দেশ দেওয়া হচ্ছে এবং দেওয়ার কাজও চলছে।
আর কোন কোন জায়গায় স্যার উচ্ছেদ হতে পারে?
এটা এসডিও সাহেবের কাছে আছেন, হ্যাঁ, ওটা রিপোর্টটা আছেন, ওটা এসডিও সাহেব নির্দেশ দিলে পরে আমরা সেখানে চলে যাব।
বলছি যে এই যে এখানে যে কনস্ট্রাকশনটা ছিল, তো এটার কি যা জিনিসপত্র ছিল সেগুলো কি আপনি মানে বাজেয়াপ্ত করা হচ্ছে নাকি?
এটা ওনাদেরকে বলা হয়েছিল, মানে যারা এটার ইয়ে ছিল আর কি করেছিল, তাদেরকে বলা হয়েছে যে আজকে ওনারা নিয়ে যান নেওয়ার জন্য, ওই জিনিসগুলো ওনারা হয়তো কাজে লাগতে পারেন, না হলে আমরা কালকে নিয়ে চলে যাব, সিজ করে নিয়ে চলে যাব।
স্যার, আজকের এই যে অ- অভিযানটা চালানো হলো কার পক্ষ থেকে?
এটা হচ্ছে মহকুমা শাসকের, ইসলামপুর মহকুমা মহকুমা প্রশাসন, সাথে মিউনিসিপ্যালিটি স্টাফেরাও ছিলেন, হ্যাঁ, মিউনিসিপ্যালিটি অফিস থেকেও করা হয়েছে।
মহকুমা প্রশাসনের পক্ষ থেকে নাকি? পুলিশ পুলিশ পুলিশ।
পুলিশ, হ্যাঁ অবশ্যই পুলিশ প্রশাসন তো অবশ্যই ছিলেন।
স্যার, একটু নামটা বলবেন, কোন পদের?
আমি deputy magistrate Kamalkanti Talapatra.
Bureau report, live news.